আজ সোমবার 27শে জ্যৈষ্ঠ 2024 সালের 10ই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে 108 বার জপ করুন, না পারলে 21 বার 7 বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ মহাদেবের কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা কিন্তু অভিষেক করাতে পারেন, রাশি অনুযায়ী জিনিস দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনি কিন্তু 30শে জুন বক্রি হয়ে যাবে আর 15ই নভেম্বর পর্যন্ত একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়বে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আপনারা শুনে না থাকেন অবশ্যই একবার শুনে নেবেন। আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদের বিরত রাখুন। মদ্যপান করা, তামাক সেবন করা, ধূম্রপান করা এগুলি দিনে দিনে মহামারীতে পরিণত হচ্ছে। এগুলি থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তা না হলে ভবিষ্যৎ জীবন কিন্তু আপনার আরও বেশি কষ্টকর হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। কাউকে টাকা পয়সা ধার দেওয়ার চেষ্টা যেন করবেন না, যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কারো কাছ থেকে লিখিত গ্রহণ করে নেবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। যারা অবিবাহিত আছেন বিবাহের যোগ আসতে পারে, যারা প্রেমে পড়েননি তাদের জীবনে নতুন কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে। একটু প্রচেষ্টা ওই আপনাদেরকেই করতে হবে। অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ কোনো আমন্ত্রণ কিন্তু পেতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।